Samsung A তেরো ফোন android version fourteen যেহেতু আপডেট এসে পড়েছে, যার কারণে এই ফোনগুলো FRP লক হলে বাইপাস আর এখন হচ্ছে না। এই ফোনটাকে আমি কিভাবে বাইপাস করি সেটা আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওয়াইফাই কানেক্ট করতেছি। ওয়াইফাই কানেক্ট করার পর আমি পরবর্তী স্টেপগুলো আগানোর চেষ্টা করুন। ওইখানে আপনাকে প্যাটার্ন লক এবং জিমেল চাবে। যেহেতু আমি রিস্টার্ট করেছি, প্যাটার্ন লকও জানি না, জিমেলও জানি না। এই ফোনটাকে এখন বাইপাস করার প্রসেসগুলো আমি দেখাতেছি। এটা কম্পিউটারের সাহায্যে আমি টিএফএম টুলস আছে, সেই টিএফএম টুলসের মাধ্যমে আমি এখন চেষ্টা করুন। দেখেন টিএফএম টুলসের মাধ্যমে আমি চেষ্টা করলাম, ফেল আসতেছে। তারপরে আমি স্যামসাং ফার্মার টুলস দিয়েও ট্রাই করলাম, ওইখানেও ফেল হইল না। তারপরে আমি কি করলাম, ফাইল মারলাম। দেখেন আমি এখানে android version twelve file ঢুকাইতেছি। Android version twelve file ঢুকাইলে দেখেন android version twelve file খাইতেছে। Android version twelve file খাওয়ানোর পরে আপনার নতুন কোনো, তখন কিন্তু আপনার ফোনটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি টুতে চলে গেছে গা, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, তার মানে আপনার বাইশে, দুই হাজার বাইশে চলে গেছেন। দুই হাজার বাইশ সালে কিন্তু এই সিকিউরিটিগুলা সাপোর্ট নেই। এখন কিন্তু চাইলে আপনি যে কোনো টুলসের মাধ্যমে এই লকটা ছুটাতে পারবেন। আমি তারপরে চলে গেলাম টিএফএম এ, টিএফএম এ তবুও কাজ করছে না। তারপর হচ্ছে স্যামসাং ফার্মার টুলস দিয়ে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ক্রেডিট চাইতেছে, আপনি ক্রেডিট দিবেন না যে ডলারের দেওয়ার জন্য আপনাকে স্ক্যানও চাইতেছে, আপনার ডলার দেওয়া লাগবে না, আপনার লক ছুটে গেছে। এখন ফোনটা রিস্টার্ট হবে। দেখেন ফোনটা রিস্টার্ট হচ্ছে। রিস্টার্ট হওয়ার কিছুক্ষণ পরই ফোনটা অন হয়ে যাবে। নিশ্চিন্তে থাকেন, আপনার কিছু চাপাচাপি করবেন না, ডলার লাগবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে। দেখেন এখানে যেহেতু অটো ওকে এসে পড়ছে, তারপরে নিশ্চিন্তে থাকেন কাজ হয়ে গেছে। দেখছেন এখন সেটটা অন হয়ে অফ হওয়ার পরে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা চাইলে স্যামসাংয়ের এ তেরো লকগুলো ছুটাতে পারেন। আর যারা এই ফোনের লকগুলো ছুটাতে যাচ্ছেন আমার কাছে চলে আসেন। এইগুলো ফোনের আমি FRP সহ স্ক্রিন লক সহ পাঁচশো করে রাখতেছি। যদি শুধুমাত্র স্ক্রিন লক ছড়াতে চান তাহলে আমার কাছে চলে আসলেই হবে, মাত্র দুইশো টাকা রাখতেছি। এবং এনআইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অবশ্যই লগে নিয়ে আসতে হবে।